প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি গোপালগঞ্জ কোটালীপাড়া নারকেলবাড়ি গ্রাম। আমার এই নারকেলবাড়ি গ্রামের এই হচ্ছে আমার বাড়ি, এটা আমার কেনা সম্পত্তি, এটা আমার বাড়ি। তো এখানে আরও জায়গা আছে, গাছপালা আছে, আপনারা দেখেন। এটা হচ্ছে আমার পুষ্করিণী, ঠিক আছে। ওই যে নেট পর্যন্ত আমার জায়গা, ওই পর্যন্ত আমার জায়গা, এই পুরোটাই আমার জায়গা। আপনাদেরকে দেখাচ্ছি ঘুরাইয়া। তো গ্রামের বাড়ি আসলাম আজকে, আইসে এই অবস্থা দেখতেছি। তো কাঁঠাল গাছ আছে, সব ধরনের গাছ আছে, সব ধরনের গাছ আছে এখানে। এই যে আমার ঘর, এটা আমার ঘর। এই যে আমার ঘর, এই হচ্ছে আমার রাস্তা। এখানটা আমার নিজস্ব জায়গা, একবারে ওই পর্যন্ত ওই রাস্তাও আমার জায়গায়। এখানে আমার জায়গা সম্পূর্ণ আমার কেনা সম্পত্তি। এই ধান পর্যন্ত আমার জায়গা। তো গাছগুলি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে গাছ, অনেক বড় গাছ হয়েছে, মোটা, অনেক সুন্দর গাছ হয়েছে। এই কত বড় গাছ, আম গাছ আছে, সব ধরনের গাছ আছে, কলা গাছ আছে। তো আপনারা সবাই দেখলেন, গ্রামের বাড়ি আসলে না থাকলে যা হয়, সবাই লুটে পুটে খাইতেছে, যে যেরকম পারে সেরকম লুটে পুটে খাচ্ছে, দেখার মতন কেউ নাই। এই হলো অবস্থা। নারকেল গাছটা তো শেষ, চুরি করে খাইতে খাইতে নারকেল গাছটা মেরে হালাইছে।
চুরি করে খেলে থাকে না।
চুরি করে খাইলে কোনো কিছুই টেকে না, কোনো কিছুই থাকে না। তো এই দেখলেন আমার বাড়ির দৃশ্যগুলি, অনেক সুন্দর একটা দৃশ্য।